আসসালামু আলাইকুম। আজকে অনার্স সেকেন্ড ইয়ারের রেজাল্ট দিয়েছে, আর এই রেজাল্ট বের করতে অনেকেই হিমশিম খাচ্ছে। তো চলুন দেখি কীভাবে সহজেই একটা থেকে আপনি অনার্স সেকেন্ড ইয়ারের রেজাল্ট এবং অনার্স যে কোনো ইয়ারের রেজাল্ট অতি সহজে বের করতে পারেন। ওকে, আপনার রেজাল্ট বের করার জন্য প্রথমেই এই সাইটটিতে আসতে হবে। এই সাইটের লিঙ্কটি, এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনি ক্লিক করলেই সরাসরি আপনি এই সাইটে চলে আসবেন। তো এই সাইটে চলে আসার পরে এইখানে ক্লিক করবেন। এইখানে দেখেন অনার্স যে কোনো ইয়ারের রেজাল্ট বের করার জন্য সব থেকে প্রথমে আপনি যদি রেজাল্ট পেতে চান খুব দ্রুত, মানে কোনো লোড নিবে না, এখানে খুব দ্রুত আপনি রেজাল্ট পাবেন। আপনি যে কোনো ইয়ারে অনার্স যে কোনো ইয়ারের রেজাল্ট আপনি এখানে পেতে পারেন। তো আজকে যেহেতু অনার্স সেকেন্ড ইয়ার রেজাল্ট দিয়েছে, সেহেতু আমি অনার্স সেকেন্ড ইয়ার ক্লিক করছি। এখানে দেখেন অনার্স সেকেন্ড ইয়ার ক্লিক করার পরে এরকম আপনি অপশন পাবেন, এখানে রেজিস্ট্রেশন নাম্বার অথবা রোল নাম্বার। এখানে আপনি আপনার অ্যাডমিট কার্ডের রোল নাম্বারটি সঠিকভাবে পূরণ করে চেক করে দেখবেন যেন ভুল না হয়। দেন আপনার এক্সাম ইয়ার, এখানে রিসেন্ট যে ইয়ার থাকে ওই ইয়ারের রেজাল্টগুলো বের করা যায়। তো যদি আপনি রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বারটা যদি সঠিক থাকে তাহলে রেজাল্ট সার্চ এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন খুব সহজে আপনার একটা সেকেন্ড সময় নিল না, আপনার রেজাল্টটা চলে আসলো। তো আশা করি আপনার উপকার আসবে। এখানে শুধু আপনার অনার্স সেকেন্ড ইয়ার না, আপনাদের আবারও বলছি, এখানে শুধু সেকেন্ড ইয়ার না, যে কোনো ইয়ারের রেজাল্ট, অনার্স বা ডিগ্রি যাই বলেন, যে কোনো রেজাল্টই আপনি এই অপশন থেকে পেতে পারেন। যদি ভিডিওটি দ্বারা এতটুকু উপকৃত হন তাহলে একটা লাইক দিবেন, আর যে কোনো মতামতের জন্য কমেন্ট করতে পারেন। যদি আপনার রেজাল্ট বের করতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে আপনার রেজিস্ট্রেশন বা রোল নাম্বার দিতে পারেন এবং যে কোনো সমস্যায় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা প্রতিদিনই আমি নতুন নতুন কোনো টিপস নিয়ে আপনার সামনে হাজির হব। তো ভালো থাকবেন সবাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।
Yeah, that body's a blessing, girl. I ain't trying to pressure her. No, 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 no. She messed with the temperature. Heart wrote this.